তিনটি গুরুত্বপূর্ণ নাম্বার অবশ্যই থাকা প্রয়োজন। আপনি যে এলাকায় বসবাস করেন ওই এলাকার তিনটি গুরুত্বপূর্ণ নাম্বার কিভাবে সংগ্রহ করবেন, আমি এই ভিডিও শেষে ন্যাশনাল তিনটি নাম্বার যুক্ত করে দিচ্ছি, সেখান থেকে আপনি আপনার এলাকার তিনটি নাম্বারও যুক্ত করে নিতে পারবেন বা জেনে নিতে পারবেন। সর্বপ্রথম আপনার অবশ্যই আপনি যে এলাকায় বসবাস করেন ওই থানার পুলিশ স্টেশনের নাম্বার আপনার রাখতে হবে, যে কোনো ইমার্জেন্সি মুহূর্তে আপনি যাতে পুলিশের সহায়তা নিতে পারেন। 2 নম্বরে ফায়ার সার্ভিস, অগ্নি নির্বাপকের জন্য বা অগ্নি সংক্রান্ত দুর্ঘটনা সমাধানের জন্য ফায়ার সার্ভিসের নাম্বার নিতে পারেন। 3 নম্বরে অ্যাম্বুলেন্স এবং আপনার ডাক্তারের নাম্বার। এই নাম্বার তিনটি যদি আপনার কাছে থাকে, ইমার্জেন্সি মুহূর্তে আপনি কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারবেন আপনার এলাকার নিকটস্থ ওই সাপোর্ট টিমের সাথে। পাশাপাশি ন্যাশনাল যে 999 আছে, এটা তো আছেই, এটা অনেক সময় ব্যস্ত থাকতে পারে বা বিভিন্ন প্রয়োজনে এখান থেকে কিন্তু আপনাকে আবার স্থানীয় নাম্বারে এঙ্গেজ করে দিবে। এই জন্য আপনি যদি সরাসরি আপনার নিজ এলাকার নাম্বারটি সংগ্রহে রাখেন, সেক্ষেত্রে আপনার অনেক উপকার হবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং ভিডিও শেষে আমি যুক্ত করে দিয়েছি ন্যাশনাল তিনটি হেল্প নাম্বার, একটা হচ্ছে ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স এবং পুলিশ স্টেশন।